হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি Ayan collection page থেকে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকে থাকবে পাকিস্তানি এক্সপার্ট খুবই ক্যাটালগের আপডেট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কালেকশন। এটা থাকবে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের খুবই ইউনিক আর খুবই চাহিদা প্রোডাক্ট একটা পেয়ে যাচ্ছেন, ট্রেন্ডিং একটা ডিজাইন থাকবে। আর আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে পুরো এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো দেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন ডিজাইন কিন্তু সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আর এটা কিভাবে পারচেস করবেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। আমাদের পারচেসের সিস্টেম থাকবে, এটা থাকবে দুইটা নাম্বার, আমাদের অর্ডার সিস্টেমটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের কাছে কিন্তু অর্ডার করতে গেলে আমাদের কাছে অগ্রিম কোনো এক টাকা পেমেন্ট করতে হয় না, জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর অর্ডারের ডেলিভারি সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকার ভিতর cash on delivery, delivery charge হবে আশি টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু প্রতিটা ডিজাইন বাই ডিজাইন আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা ডিজাইনই থাকবে, এটার খুবই ইউনিক একটা ক্যাটালগের ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমরা ড্রেসটা দেখতে দেখতে প্রাইসটা আপডেট করে দেবো আপনাদেরকে। আসলে এটা হলো ফার্স্ট ডিজাইনটা, এত লুকটা এত সুন্দর, আপনারা যারা একশো আপনারা দেখবেন একশো আপনারা এটা পারচেস করে ফেলবেন। এত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। ডিজাইনগুলো দেখেন, জাস্ট নেকটা দেখিয়ে দিচ্ছি, একটু গলার নেকটা দেখেন কাছ থেকে, খুবই ইউনিক আর খুবই সোভার একটা ডিজাইন করা আছে। আর পুরোটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার। আর নিচনের দামানটা দেখেন খুবই এক্সপেন্সিভের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে নিচনের ফ্লাওয়ারের ডিজাইনটা, দামানের প্যানেলটা খুবই চমৎকার। আর যারা একটু কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স কটনের মধ্যে একটু হালকা, পুরো বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় আর খুবই ইউনিক কিন্তু পেয়ে যাবেন। আর এটা পুরোটা নিচনের প্যাচেসটা দামানটা দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার প্যাচেসও পেয়ে যাবেন। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক। আর নিচনের দামানটা ফ্লাওয়ার ডিজাইন দেওয়া থাকছে, হাতের স্লিভ দেওয়া আছে, হাতের স্লিভেও আপনার ইয়োক দেওয়া আছে, প্যাচেস দেওয়া আছে, জাস্ট আপনারা বানিয়ে নেবেন। খুব সুন্দর করে আমরা সব কিছু বুঝিয়ে দিব আপনাদেরকে। সালোয়ার কাপড়টা থাকবে এত সফটলি, সালোয়ার কাপড়টা জাস্ট এত মুলায়েম বলার বাইরে। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের মধ্যে। আর এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ওনাটা, ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে, ওনাটা অনেক বড় একটা ওনা থাকতেছে। সাইড প্যাটার্নটা সম্পূর্ণ লেস লাগানো থাকবে, খুবই ডিফারেন্ট মাশাআল্লাহ, খুবই চমৎকার। আসুন আমরা এটা প্রাইসটাও আপডেট করে দেবো। প্রাইসটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা যার ভালো লাগে অবশ্যই পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা টোটালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ক্যাটালগটা, এটা কামিজের নিচে প্যাচেস থাকবে, সালোয়ারের প্যাচেস থাকবে, আর হাতার দুই পাশে দুইটা প্যাচেস দেওয়া থাকবে। আমরা এটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার হলো প্যাচেসের প্রতিটা সিস্টেম আমরা আপনাদেরকে দেখিয়ে দিন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দুই দুই হাতে দুইটা দিবেন, আর একটা হলো ব্যাক পোর্শনের, ব্যাক পোর্শনের যে ফুলটা আছে এই ফুলটাও আপনার এখানে তিনটা ফুল দেওয়া আছে, দুই হাতে দুইটা ব্যাক পোর্শনের লাগিয়ে নেবেন। আর এটা থাকবে কামিজের নিচনের দামানের, খুবই সুন্দর করে এই প্যাচেসটা ইউজ করবেন। আর এটা থাকবে আপনার সালোয়ারের প্যাচেসটা, হ্যাঁ আপনারা সালোয়ারের প্যাচেসটা দিয়ে দিবেন, খুবই চমৎকারভাবে বানিয়ে নেবেন, অনেক সুন্দর লাগবে। একটা সুন্দর টেলার দিয়ে মেক করে বানিয়ে পড়বেন। আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।